গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা নিয়ে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে কাজবাজগুলো সেরে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু আমি তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি, আমি তো প্রতিদিন কোথাও ঘুরতে যাই না যে ঘোরার ভিডিও শেয়ার করব। তো ডেলি যে সব কাজকর্মগুলো করি, ঠিক আছে, সেই সবই তোমার সাথে শেয়ার করি। তো তোমাদের কেমন লাগছে আশা করি আমাকে বলবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখতে থাকো, সকালবেলা উঠে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, বাবু ঘুমাচ্ছে, ঠিক আছে। আমি এখনও ফ্রেশও হয়নি, এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। বাবু এই দেখো আমার বরমশাই চলে গেছে দৌড়াতে, তো খেলা করতেও খেলা করে আসুক, ওর বিছানাটাও গুছিয়ে দিই, ঠিক আছে। গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে আবার নিচে চলে যাব, ঠিক আছে। অনেকটাই সময় লেগে যায় আমার এই ঘরটা গোছাতে, কাজকর্মগুলো করতে করতে। তো চলো, বাবু ঘুমাচ্ছে বলে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, নাহলে ও উঠলে তো আমার আর করতেই দেবে না, এই জন্য কাজ করছি। আর মনে মনে ভাবছি যে আজকে তো পঞ্চমী, তো কী রান্নাবান্না হবে, কিছুই তো রান্নাবান্না করতে নেই, তবুও তো কিছু একটা করতে হবে। বরমশাই তো অফিস যাবে, ও তো আর না খেয়ে যাবে না। তো মনে মনে ভাবছিলাম, তো পঞ্চমীতে আমাদের প্রায়ই পঞ্চমীতে আমাদের ওই পটল আলু সেদ্ধ আর পটল আলুর তরকারিটাই হয়, আর কিছুই হয় না, কারণ কাঁচা তরকারি তো আর কিছু ভালো লাগে না, তো এই দুটোই করে মা, ঠিক আছে। তো দেখো আমার কাজ করা হয়ে গেছে, আমি এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। আর জানলাগুলো খুলে দিচ্ছি, দেখো কত রোদ উঠে গেছে, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন 6:30 মতো বাজে, ঠিক আছে। তাই দেখো কেমন রোদ উঠে গেছে। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নেব, নিয়ে নিচে চলে যাব, ঠিক আছে। বাবু এখনও ওঠেনি, যেদিন ও ঘুমাবে অনেকটা সময় ঘুমায়, আর যেদিন ঘুমায় না তত তাড়াতাড়ি উঠে পড়ে, খুব জ্বালায়। আর তোমাদের যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে তোমরা তো বলতেই পারবে যে একটা বাচ্চা থাকলে মানে কাজকর্ম করতে কতটাই অসুবিধা হয়। তো আমার অনেকটাই অসুবিধা হয়, তবুও করতে হয়, ঠিক আছে। মানুষটা সকালবেলা অফিস চলে যাবে, তার জন্য তো কিছু একটা রান্না করে দিতে হবে, নাহলে সারাদিন সে না খেয়ে থাকবে, সেটাও ভালো লাগে না বলো, ঠিক আছে। এই জন্য ওর জন্যেই মেনলি আমার তাড়াতাড়ি করে উঠে উঠে রান্নাটা বসানো। মা সকালবেলা কাজকর্মগুলো সবই করে নেয়, ঠিক আছে, ওটা ওদিকে আমার চিন্তা করতে হয় না। দেখো পটল আলু মা কেটে দিয়েছে, আমি এদিকে চা খাচ্ছি। আর দেখো পটল আলু সেদ্ধ তোমাদেরকে বললাম না, এই দুটোই রান্না হয় মেনলি। আর দেখো ভাত হচ্ছে। তারপর আমি ছাদে চলে আসলাম জামা কাপড় মেলতে। রোজ আমাদের মানে বলতে নেই, দু গামলা করে কাচাকুচি হয়, কারণ কি বাচ্চা আছে ওই জন্য, ঠিক আছে। আর ওকে তো আমি প্যাম্পাস পরাই না, ঠিক আছে। আর তোমরাও যতটা কম পরাবে ততটাই ভালো, প্যাম্পাস পরানো তো খুব একটা ভালো নয়। মাও এসেছিলো, মা চলে গেল। আমি মাকে বললাম তুমি চলে যাও, আমি মেলে দিচ্ছি।
ও নিচে চলে এসেছি, তো মা আমাকে জিজ্ঞাসা করছে তরকারিতে তেল দিয়েছিলি? তাই আমি বললাম প্রথমে মনে ছিল না, পরে ঠাম্মা বললো, তখন তারপর মনে পড়লো, তারপর দিয়ে দিয়েছি। দেখো তরকারিটা খেতে খুব টেস্টি হয়, তোমরা খেয়ে দেখবে। আর আমাদের যেহেতু মানে এই মাসে দুটো পঞ্চমী গেছে, সামনের মাসে তিনটে, তো মানে এরকমই খেতে হয়। বড়মশাইকে খেতে দিয়েছি তরকারি দিয়ে আর সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে। তো ও খাচ্ছে, খেয়ে অফিস চলে যাবে। আর তোমাদেরকে কি বলবো, মানে আমার বড়মশাই যখন অফিস যাবে তখন আমার বাবু মানে কতটা কষ্ট পায় ওর বাবার জন্যে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর বাবুর খাবারটাও বেড়ে নিয়েছি, ওকেও খাইয়ে দেবো, ঠিক আছে। ওরও খাওয়ার সময় হয়ে এসেছে, আর ও এখন খেলা করছে, দেখেছো? ঠিক আছে, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা কথা কি জানো তোমরা, মানে তুমি যদি যখন কখনো মানে ভালো হতে চাইবে না, কিছু কিছু আশেপাশে মানুষ আছে তোমাদেরকে ভালো হতে দেবে না, মানে কি তোমাদেরকে টেনেই নিচে নামিয়ে দেবে, ঠিক আছে। এত মানে ই করবে, মনে হবে তারাই সেরা আর তুমি কখনোই ভালো নয়, ঠিক আছে। তো আমি ভেবেছি লোকের কথায় কিছু কান দেবো না, ঠিক আছে। আমার মনে যেটা বলবে আমি সেটাই করব, ঠিক আছে। লোক তো আমাকে খাওয়াতে পড়াতে আসবে না, আর আমার কেউ করবে না। দেখো ওর বাবা অফিস যাচ্ছে বলে, ঠিক আছে। দেখো দেখো ও চলে এসে বাবার একটা I card ঝুলিয়ে নিয়েছে গায়ে, দিয়ে ও যাবে এখনও বাবার সাথে। মানে এত ভালোবাসে বাবাকে, তোমরা ভাবতে পারবে না। আমি সারাদিন ওর সাথে থাকি, কিন্তু ও পাপ্পা পাপ্পা করবে সারাদিনও, ঠিক আছে। আবার একটা I card নিয়ে নিয়েছে ওর বাবার, ঠিক আছে। খুব ভালোবাসে, মনে হয় ছেলেরা একটু বাবাকেই বেশি ভালোবাসে আর মেয়েরা একটু মাকেই বেশি ভালোবাসে। তো এখন দেখো সব কাজকর্ম হয়ে গেছে, ঠিক আছে। মাকে বললাম যে তুমি বাবুকে একটু নিয়ে যাও, আমাকে একটা ঘন্টা টাইম দাও, আমি ঘরগুলো মুছে, ঠিক আছে, আজকে একটু বাথরুমটা পরিষ্কার করবো, পরিষ্কার করে স্নান করে তারপরে তুমি ওকে নিয়ে এসো। মা বললো ঠিক আছে। তো আমি ঘরটার মুছে নিয়ে তারপরে স্নান করে তারপর বাবু এসেছিলো। তো ঘরটা মুছে নিচ্ছি, কালকে মুছতে পারিনি, রোজ যেহেতু মুছতে পারি না সেহেতু আমাকে খুব ভালো করেই ঘর মুছতে হয়। আমি লাঠি দিয়ে ঘর মুছতে পারি না, আমার ভালো লাগে না। শুধু সোফার তলাটাই আমি লাঠি দিয়ে মুছি, তাছাড়া নিচে সম্পূর্ণ ঘরটাই আমি হাত দিয়ে মুছি। কারণ ওই লাঠি দিয়ে মুছলে আমার কেমন যেন মনে হয় ঘর মোছাটাই হয়নি, ঠিক আছে। মুছে নিই, তারপর তোমার
তবে স্নান করলাম, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রচুর কাজ ছিল, সেগুলো করে স্নান করতে অনেকটাই লেট হয়ে গেল আজকে। অন্যদিন তো আমি 11টার মধ্যে স্নান করে ফেলি, আজকে 12:30 বেজে গেছে। এবার ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, এত রোদ মানে তাকানো যাচ্ছে না, তোমাদেরকে কি বলবো। তো তোমরা সবাই কি করছো? তোমাদের কি লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে? আমি জানো তো সকাল থেকে কিচ্ছু খাইনি এখনও, শুধু একটু চা খেয়েছিলাম সেই সকালে 6টার সময়। এখন 12:30 বাজতে গেল, কিছুই খাওয়া হয়নি। যাই নিচে যাই, ফ্রেশ হয়ে নিই তারপরে। তো তোমরা সাথে থাকো আমার। শ্যাম্পু করেছি আজকে, অনেক কাজ করেছি, সেসব করে উঠতে অনেক লেট হয়ে গেল। আর বাচ্চা ছিল, বুঝতেই তো পারছো।
দেখো এখন যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম ওগুলো একটু ভাঁজ করে নেব। তারপরে বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, মানে ও ঠাম্মি নিয়ে আসেনি, সরি ভুল হয়ে গেল, ঠাম্মি নিয়ে আসেনি। তো তার ফাঁকে ফাঁকে আমি এগুলো করে নিচ্ছি, তারপরে খেতে বসবো, ঠিক আছে? তো করে নিই কাজগুলো, না করে থাকলে সামনে কাজ পড়ে থাকলে না কিছুই ভালো লাগে না, ঠিক আছে? মনে হয় সেগুলো কতক্ষণ ছাড়বো, তারপরে কতক্ষণে মানে একটু মুক্তি পাবো, মানে একটু রেস্ট পাবো, এই জন্য ওগুলো করে নিচ্ছি, দেন খেয়ে নেব। তারপর ভাবলাম তোমাদের সাথে আমার রুমগুলো একটু শেয়ার করি, ঠিক আছে? তো আমি ভিডিও করছিলাম, তো এই দেখো আমার রুম, এটা আমার একটা রুম, আর এইটা এদিকে দেখো এটা আমার আর একটা রুম, ঠিক আছে? আমার আর একটা রুম আছে, ওই রুমে কিছু নেই, ঠিক আছে? আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি আমার রুমগুলোকে।
উঠবে না, দেখো কি করছে, দেখো ওই দেখো, ও তো ও তো ও তো ও তো, এটা কে, এটা কে, এটা কে? বাবু গুয়া, তুমি কি করছো এখানে? এটা কি রান্না করবে? রান্না করবে?
তো এখন দেখো বিকালের কাজগুলো করে নেব। মা ওইদিকে মানে ঝাড় দিচ্ছে ঘরগুলো, আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঠিক আছে? যেটুকুই উঠোন থাকুক না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, কিন্তু এই যা বৃষ্টি শুরু হয়েছে একটু নিকাতে পারছি না, গাছের পাতা মাতা পড়ে একদম মানে উঠোনটা নষ্ট হয়ে গেছে, মানে দেখতে খারাপ লাগছে। তাই ভাবছি একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। মার সাথে কথা বলছি আর ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর দেখলাম ওদিকে জল চলে এসেছে, মা আমাকে বললো জলটা একটু দিয়ে আয় তো, এই দেখো আমি জল তুলতে চলে এসেছি। এটা টাইম কলের জল, আমাদের দুবেলার আসে টাইম কলের জল। যারা বার্নিয়া সাইডে আছে তত মানে জানবেই। আর এদিকে যেহেতু আমাদের এমনি রুটি করতে নেই, সেই জন্য মা বললো তাহলে গোলা রুটি করি, তুই খাবি? আমি বললাম ঠিক আছে খাবো। আর এদিকে বাবুর মুড়ির গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, এই জন্য মুড়ির গুঁড়োটাও করে নিচ্ছিলাম আমি। ও এটা খুব ভালো খায়, ঠিক আছে? তোমরাও তোমাদের বাচ্চাকে খাওয়াবে, খুব ভালো খাবার, মানে ডক্টররা বলে থাকে খায় এটা, ঠিক আছে? তোমরাও খাওয়াবে, দেখবে তুমি একবার চেষ্টা করবে, প্রথমবার হয়তো খেতে চাইবে না, দ্বিতীয়বার আবার চেষ্টা করবে, দেখবে খুব ভালো খাবে, ঠিক আছে? তো আমার বাবু ওটসের খিচুড়িটা বেশি ভালো খায়। দেখো রেডি হয়ে গেছে বাবু আর বাবুর ঠাম্মি। আমাদের এখানে মেলা হচ্ছে, রথের মেলা হচ্ছে, 7 দিন ধরে হবে মেলাটা, ঠিক আছে? সেখানেই যাচ্ছে দুজনে, ঠিক আছে? হাঁটতে হাঁটতে দেখো তাতা করছে আমাকে, ও যাবে আর শুধু বলবে তাতা তাতা, ঠিক আছে? হাঁটতে শিখে যে ও কী পেয়ে গেছে, মনে হচ্ছে ওর জীবনের সব থেকে মানে সব সুখও পেয়ে গেছে। তারপরে দেখো ওপরে চলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দেখাবো ঠাকুরকে। তো সন্ধ্যাটা দেখিয়ে নিই, দেন তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? যেহেতু আজকে বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি সন্ধ্যা দেখাতে হবে, ঠিক আছে? সন্ধ্যাটা দেখিয়ে নিয়ে তারপরে আর একটু কাজ আছে, কি সে কাজগুলো করতে হবে, ঠিক আছে? কাজের আর শেষ নেই, কি বলবো, মানে সারাদিন কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু কাজ করার আর শেষ হচ্ছে না। মানে মনে হচ্ছে কি এই আর সংসার মংসার করবো না, ঠিক আছে? ভালো লাগছে না আর, ঠিক আছে? তোমরাই বলো, সারাদিন কাজ করতে ভালো লাগে বলো?
তারপর দেখো অনেকটা সময় পর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো রাতে গোলা রুটি তরকারি আর দেখো মিষ্টি খাচ্ছিলাম আমি, ঠিক আছে। তারপরে আমার বাবা আসলো, মানে আমার বরমশাই আসলো, ওকেও খেতে দেবো। তো আমি আগেই খেয়ে নিই, যেহেতু ছেলে আছে ওর জন্য খেতে পাই না, দেরি হয়ে যাবে তো হজম হবে না, ওর জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিই। এই দেখো আমার ছেলের কাণ্ড দেখো, আমার ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে বসে পড়েছে, ঠিক আছে। বসে বসে ওখানে খেলবে, ওর বাবা উঠিয়ে দিয়েছে, ওখানে বসে বসে খেলা করছে, ঠিক আছে। আর বাবা ভিডিও করছে, ঠিক আছে। আর দেখো রাত হয়ে গেছে, তখন 10:30 10:45 বাজে, আমি ওকে ঘুমাতেই চাইছে না, তখন আমি ওকে জোর করে ঘুম পাড়াচ্ছি, ঠিক আছে। তো রাত 1:30 বাজে, এখনও জেগে আছে। তো তোমরা সবাই ভালো থেকো, আশা করি দেখা হবে সবাই, বাই।